মা দেখো এখানে লেবু আছে দুইটা।
এই যে লেবু, পাকা লেবু।
ওইটা দাও।
আমরা এখন বাগানে যাচ্ছি, বাগানে লেবু তুলতে যাচ্ছি। আমি আর প্রতিভা বাগানে যাচ্ছি। এই তো লিফট চলে আসছে, এখন আমরা বাইরে বের হব।
বৃষ্টির কারণে এতদিন যাওয়া হয়নি।
হ্যাঁ, বৃষ্টির জন্য যেতে পারিনি, দেখি বাগানে কি অবস্থা। এই তো বাগানে চলে আসলাম, দেখি বাগানে কি অবস্থা। বৃষ্টির পরে তো আবার প্রচন্ড রোদ। এই যে আমার করলাগুলোর কি অবস্থা, অনেকগুলো ধরেছে। এই যে এখানে অনেকগুলো করলাগুলো তুলে ফেলি। এই যে আরো আরো আছে, এখানেও আছে। এই প্রচন্ড গরমের জন্য লাল হয়ে গেছে পাতাগুলো। এই যে এখানে এটা অনেক বড়। আর এই যে পেকে গেছে কতগুলা, তো গরমের জন্য এগুলো ছোট ছোট পেকে গেছে। এই যে এখানে পেকে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে
এই যে এখানে একটা পেকে গেছে, এই ভিতরে একটা আছে।
পাকা,
হ্যাঁ,
এসব শুকাই শুকাই গেছে। এগুলো আবার গাছ গাছ হবে আবার।
এটা একটু শক্ত হয়ে গেছে। হুম,
আর এদিকে আছে,
রাখো বাকিগুলো।
এই তো এখানে এখানে দুইটা, তারপরে আরো থাকার কথা।
এই যে এখানে একটা আছে,
এটা ছোট, বেশি ছোট।
এই যে এখানে একটা আছে,
এখানে একটা আছে,
এখানেও একটা ছোট আছে।
এই যে এখানে পেকে গেছে একটা।
পেকে গেছে, এই যে এখানে পেকে গেছে।
হুম, ও তাই তো, অনেকগুলো পেকে গেছে।
এই যে, ওয়াও, এত বৃষ্টি হলো আমরা আসিনি।
এই দেখো এখানে একটা অনেক বড়, অনেকগুলো ধরেছে দেখছি করলা।
হুম, এই ছোট ছোট আছে, এগুলো বড় হবে।
এটাও নিয়ে নি, পড়ে গেল পড়ে গেল।
আচ্ছা হ্যাঁ, আমি ধরছি।
হুম।
এই যে কত করলা পেকে পেকে গেছে।
হ্যাঁ,
পাকা করলাগুলো ভর্তা খেতে ভালো লাগবে। আরো আছে, এগুলো থাক, আরো তুলবো। এই যে এখানে অনেক বড় আছে, এখানে তো অনেক বড় দেখছি একটা। কোথায় গেল কোথায় গেল, দূর থেকে দেখলাম। এই যে কই, এই যে অনেক বড় এটা। আর একটা দেখলাম যে এখানে
এই যে মা নিচে।
নিচে আছে, এই যে এইটা তুলে নিয়ে আগে। এই যে এখানে, ও এই যে নিচে একটা। আর আছে কি না? তোমার তো পাতা নিয়ে যাওয়াই হলো না প্রতিভা।
হ্যাঁ, মাঝখানে আমি আবার পেঁয়াজও বানাইছিলাম, কিন্তু পাতা।
পাতা ছাড়া, হ্যাঁ করলা পাতা ছাড়া।
হ্যাঁ,
এই গরমের মধ্যে এই করলা পাতা দিয়ে পাকোড়া বানালে খুব উপকার। অনেকগুলো হলো, এটা তুলে নি। আর আছে কিনা দেখি। এই দেখো, দেখি,
করলা।
হ্যাঁ করলা, এই দেখো
ও হ্যাঁ, এটা সবচেয়ে বড় মনে হয়।
অনেক বড়। আরো কয়েকটা বড় আছে অবশ্যই, যে
হ্যাঁ,
এই যে বড়। এবার দেখি আর আছে কিনা ভিতরে ভিতরে। গাছগুলো বেশি রোদ্রে কেমন হয়ে যাচ্ছে, পাতাগুলো লাল হয়ে।
আর এদিকে দেখো মা।
হ্যাঁ বেগুন ধরেছে, বেগুন বেগুন আজকে তুলবো না, বেগুন অনেক ধরেছে, এই দেখো বড় হোক।
হ্যাঁ হ্যাঁ, বড় হোক।
এই দেখো গাছের বেগুনের ভর্তা খাওয়া হবে।
আর ওইদিকেও আছে।
আর প্রজ্ঞা দেখলে তো শুটকি খাবো গাছের বেগুন দিয়ে শুটকি রান্না করা হবে।
এবার না পাকোড়াও করো, আর শুটকিও করবো।
বেগুনের বেগুনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনি বেগুনি।
বেগুনি রোজার মধ্যে করলাম যে অনেকগুলো। আর করলা আরো আছে কিনা আগে দেখি। করলা গাছগুলো লাল হয়ে গেছে এই অতিরিক্ত রোদের জন্য। এই যে এখানে আর একটা দেখতেই পাইনি, ওই জন্য আরো দেখতে হবে ভিতরে ভিতরে আছে কিনা। এই যে আমার অনেকগুলো করলা হয়ে গেল। এই যে এই যে আর একটা, এটা পাকার মধ্যে হয়েছে, কতগুলো পেকে গেছে, এটাও পেকে গেছে। এগুলো পাকা করলাগুলো ভর্তা করতে হবে, এটা পাকার মতো। শুধু বেরি হচ্ছে। এই যে আর একটা ছোট আছে করলা, আবার হবে। বড়গুলো তো পেরে নিলাম।
মিষ্টি আলুর শাক কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মিষ্টি আলুর শাক, কতটা হয়েছে। মিষ্টি আলুর শাক তুলতে হবে। এই যে, আর সজিনা শাক, সজিনা শাকের পাকোড়া, এটা তো খেয়েছিলাম, খুবই মজা লাগে। এটাও তুলে নিব, কালকে নিব এটা। আর উপরে ডালগুলো অনেক বড় হয়েছে, ডালগুলো কেটে দিতে হবে, তাহলে ছোট হয়ে ঝাঁকড়া হবে। অনেক বড় হয়ে গেছে, কালকে এসে কেটে দেবো। আর আমার কলা গাছের পাতাগুলো সব কেমন হয়ে যাচ্ছে। আর এই যে কলার গাছের কলা, কলা ধরেছে, কলাটা এখনো পাকেনি, গাছটা কি হয়ে যাচ্ছে। আর এখানে এই যে মৌলবী কচুর শাক, এই শাকগুলো ভর্তা করলে খুবই ভালো লাগে। এখন নিব না, যখন ভর্তা করব তখন নিয়ে যাব। আর মিষ্টি আলুর শাক হয়েছে কত, এগুলো তুলতে হবে। চারপাশে ভর্তি হয়ে গেছে এখানে একদম। কল কলমি শাক, এই যে কলমি শাকও আছে এখানে। আর একটা করলা গাছ নতুন হচ্ছে, ওদিক দিয়ে চলে গেছে, একটা নতুন হচ্ছে। এই যে আমার এতগুলো করলা হলো। এই যে পুঁই শাকও এখানে এই নিচে নেমে গেছে, বড় হয়ে গেছে। এই যে পুঁই শাক, ও গোড়া থেকে কেটে নিতে হবে। বাবা লেবু কাটা ধরে যাচ্ছে। ও এই যে লেবু পেকে যাচ্ছে, লেবু তুলে নি, একদিনে এত কিছু নিব। এই যে এই যে আর একটা লেবু, এই লেবুটাও পাকার মতো হয়ে গেছে, এটাও তুলে নি। এই যে লেবু, এই গাছটা এদিকে হেলে পড়ছে, ওইদিকে কাট করে দিতে হবে, সোজা করে দিতে হবে। অনেকটাই পড়ে গেছে এদিকে গাছটা। আবার এই গাছের লেবু দেখি কি অবস্থা। আর একটা ছোট লেবু, এটা পেকে যাচ্ছে, এটা নিয়ে নিলাম। আজকে তো অনেক কিছু হয়ে গেল। এই লেবুটাও সমস্যা হয়েছে কিছু। আজকে কত কিছু হলো, লেবু, করলা, এই সব লেবু পেকে যাচ্ছে। এই দেখো, এটা তো পেকে যাচ্ছে।
এই যে।
কাটা কাটা হান্ডে হাতে। এই যে এতগুলো লেবু, এটা পেকে গেছে গাছ থেকে,
হুম।
তোলা হয়নি তো, বৃষ্টি হলো আবারও, এই বৃষ্টি পরে তো অনেক রোদ হচ্ছে, এই জন্য তোলা হয়নি।
এই যে এটা একটা বড়, এটা পেকে গেলে গেছে।
বড় লেবু না পাকেনি, এটা একসঙ্গে তো খাওয়া যাবে না, এগুলা দুই দিন তিন দিন হবে।
হ্যাঁ।
থাক আজকে থাক, আবার নিয়ে যাবো কালকে এসে। এই যে কতগুলো লেবু। তাহলে আজকে আবার যাই আমরা। ও ঠান্ডা লেগেছে, এই গন্ধভাদালের পাতা নিয়ে যাব। এই যে এই গাছটা, এই গাছটাকে বলে, এই যে এই পাশে হলো বাসক আর এই পাশে হলো গন্ধভাদাল। এই পাতাগুলো নিয়ে যাব। এই যে এই পাতা রস করে খেলে ঠান্ডা লাগা ভালো হয়ে যাবে। এই যে
এই পাতার গন্ধ ওইভাবে ভালো না, খেতে ওইভাবে ভালো লাগে না, তাই এলাম।
কিন্তু কিন্তু খেলে ঠান্ডা লাগা একদম ভালো হয়ে যায় খুব তাড়াতাড়ি। তুমি খেয়েছো রস?
হ্যাঁ, আমি তো অনেক খেয়েছি, আমার এইচএস এর সময় অনেক খাওয়াইছিল।
হ্যাঁ, ঠান্ডা লেগেছিল তখন অনেক খেয়েছো,
এটা খাওয়ার কারণে আপুর এখনো ঠান্ডা ওইভাবে লাগেনি।
ঠান্ডা ওইভাবে লাগেনি। হ্যাঁ, এইটা খেলে আমাদের আর ওষুধ খাওয়া লাগে না। এইটার নাম হলো গন্ধভাদাল। আর এইটা হলো বাসক। এই যে এর মধ্যে এই যে ফুল ধরেছে বাসকের, এটা হলো বাসক আর এটা হলো গন্ধভাদাল।
মা ওইদিকে একটা লাল হয়ে গেছে।
ডালিম
হ্যাঁ ডালিম।
আর একটু পাকা পাকবে, আর একটু পাকবে।
ও
এই যে কতগুলো ধরেছে, এই যে এটা, এইটা কয়েকটা ধরেছে এবার, গতবার তো অনেক ধরেছিল। আর এই যে আমরা ধরেছি অনেক, মুকুলের এসেছে, আবার মুকুল এসেছে, আবার এই যে আমরা আমরাও ধরেছে, মুকুলও এসেছে, ফুলও ধরেছে, মানে সব এক এক বেসে এক এক রকম।
মুকুল এসেছে অনেক। আসল হ্যাঁ ছোট, এবার অনেক হবে।
আমরা এই যে এগুলো ফুল, আবার এই যে এখানে আমরা ধরে গেছে, মানে একটা পাকবে, একটা বড় হবে, আবার আর একটা ধরবে, ওইভাবে। গাছটা খুবই ভালো, আমার প্রতিভার গাছ, এটা খুবই ভালো গাছটা। এই যে এখানেও বেগুন, এই যে এখানেও বেগুন ধরেছে।
ও
বেগুনগুলো একদিন তুলবো, কালকে এসে, আজকে তুলবো না।
এখানে বেগুন গাছ আছে আমি জানতামই না।
হুম। আর এই যে আমার মেহেদি গাছ, মেহেদির টবটা ভেঙে গেছে। আর এইটা হলো কারি পাতা। কারি পাতা ওইভাবে খাওয়াই হয় না, সব তরকারিতে
এটা কি বিরিয়ানিতে দেওয়া যায়?
সব কিছুতেই তো দেয়, আমরা একটু কম ব্যবহার করছি। এটা অনেক উপকারী, ভিটামিন অনেক। আমরা রান্নার সময় নিয়ে যাব। ও লেবুর এই গাছটাতে কিন্তু এই ডালটাতে লেবু ধরবে না, এই যে এই ডালটা ভেঙে ফেলে দিতে হবে। এরকম ডাল হলে এই ধরনের ডালে লেবু ধরে না।
মা এটা নিয়ে যায়, পাতা হচ্ছে জুসের মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ নিয়ে চলো, চলে যাই। এখন আমরা চলে যাই বাসায়।
মা দেখো এখানে লেবু আছে দুইটা, দুটো পেকে গেছে, পড়ে যেত না এবার।
হ্যাঁ পেকে গেছে। আচ্ছা কাটো, এই যে কাছে নাও, ওই ডাল সহ কাটো, ডাল সহ কাটো।
ও আচ্ছা, পড়েই যেত।
হ্যাঁ পড়েই যেত। এই যে লেবু, পাকা লেবু, গাছ পাকা লেবু, গাছ পাকা আম বলে আমাদের লেবু সব পেকে যাচ্ছে।
হ্যাঁ ও এদিকেও আরো ধরছে না,
আরো আছে কিনা দেখো তো, পাকা পেকে গেলে তো পড়ে যাবে।
সম্পূর্ণ পাকা হতে হবে তাই না?
হ্যাঁ ওই যে হলুদ হলুদ হয়ে গেছে, ওই যে উপরে একটা, এই যে, হ্যাঁ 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 ওইটা, ওইটা পড়ে যাবে, ওইটা কেটে নাও।
এটা
কাটা আছে কিন্তু গাছে, দেখতে পেয়েছো? ওখানে না, উপরে উপরে, এই পাশ থেকেই পাড়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা পেকে গেলে ঝুপ করে পড়ে যায়।
হ্যাঁ, এখানে অনেকগুলো গাছ এই নিচে পড়ে পড়ে যাবে এরকম।
হুম, পড়ে যাবে, আবার তুলতে হবে। এতগুলা কয়দিন আসা হয়নি তো, প্রতিদিন দুইটা করে নিয়ে গেলে বা একটা করে নিয়ে গেলে টাটকা টাটকা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, এখন লেবু শরবত করে খাবো।
হ্যাঁ, এই শরবত খুবই ভালো লাগবে। এই আর একটা লেবু হলুদ হয়ে আছে, তুলতে হবে তো। ওই দেখো হলুদ হয়ে আছে।
ওই গাছে
হ্যাঁ
কোন দিকে? এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
আউচ।
কাটা হানবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা উপর দিয়ে তোলো, টান দিলে চলে আসবে।
হ্যাঁ, একবারে হলুদ হয়ে গেছে, শুকায়ও যাচ্ছে।
হলুদ হয়ে গেছে। হ্যাঁ, আম হলে হয়তো যে গাছ পাকা আম,
হ্যাঁ,
গাছ পাকা লেবু তুলতে হবে। আরো দু একদিনের মধ্যে সবগুলো তুলে নিতে হবে। এত লেবু ধরেছে,
সকালে এসে তুলে যাব।
আমরা আজকে না আসলে তো অনেকগুলো লেবু পড়ে যেত। এই যে কত লেবু,
অনেকগুলা।
অনেকগুলা লেবু, কাঁচা পাকা সব ধরনের লেবু, পাকা লেবু। আম হয় গাছ পাকা, অনেক ফল হয় গাছ পাকা, কিন্তু আমাদের লেবুগুলো গাছ পাকা হয়ে গেছে।
হ্যাঁ,
কি আর করা, কয়দিন আসা হয়নি, কত লেবু। এগুলো আবার থাকলো, হ্যাঁ এগুলো থাকলো, দুই তিন দিন পর আবার নিয়ে যাব।
এত লেবু বিক্রি করা যাবে।
এগুলো তো অনেক দিন হবে এই লেবুগুলা।
পাকাগুলো আগে খেতে হবে।
হ্যাঁ, শরবত করে খাবো এখনই, চলো যাই।
বাই।
এই দেখো আমরা লেবু এনেছি কত,
আহ, অনেক লেবু, ভালো লেবু।
হ্যাঁ,
অনেক লেবু,
হ্যাঁ।
দুই গাছ।
অনেক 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 লেবু, মানে কি অনেক লেবু, একদম পেকে পেকে গেছে,
আর করলাও অনেক আছে।
অনেক লেবু।
হ্যাঁ, একজন আমাকে বলছিল যে লেবু পেকে গেছে, আপনারা আনেন না।
তারপর করলা আছে।
করলো তো অনেক।
হ্যাঁ, করলা অনেক, নিচে আছে করলা, করলাও অনেক, লেবু করলা অনেক। এই তোমার ফোন এসেছে। এই শরবত করলে আপু তো খুব খুশি হবে।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ।